হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগের একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো তোমাদের যে আগে ভিডিও ক্লিপটা দেখালাম ওটা হলো আমাদের পাড়া, মানে বাপের বাড়ির পাড়াতে আজকে হলো shitala Puja. তো আমি যখন আসছিলাম, আমি মানে বাড়িতে এসেছি আজকে, তো যখন আসছিলাম তখন হচ্ছে কুলো নিয়ে কুলো ভাস মানে স্নান করাতে যাচ্ছিল। তো যখন আসছিলাম তখন দেখছি যাচ্ছে, তাই জন্য ওখান থেকেই ঢুকে গিয়েছিলাম। তারপরে এখন বাড়িতে আসলাম। তো আমি আর রাই এসেছি, সাইকেল নিয়ে এসেছি, আর এসছি হচ্ছে পান্তা ভাত খেতে। দাঁড়াও,
প্রান্ত জল হয়ে গেছে।
সকালেই আসার কথা ছিল, অ্যাকচুয়ালি বাড়িতে একটু কাজ ছিল সকাল থেকে একটু।
হ্যাঁ, ওইটা আমি একটুখানি বেশি পড়াবে ওখান, মানে মা বলেছিল এতটা পড়াবে, আমি এইটুকুখানি পড়ে চলে এসেছি।
আজকে ওর সামনে পরীক্ষা তো, তাই জন্য ভেবেছিলাম, দেখো ঘেমে জল হয়ে যাচ্ছে, এত গরম না, ফ্যান বন্ধ।
তাড়াতাড়ি বলো।
এবার ভেবেছিলাম পড়াবো সকালবেলা অনেকটা, কিন্তু পড়িয়েছি, অল্পই পড়িয়েছি। আর হচ্ছে ঘরটা একটু ঝাড়লাম, বাড়িতে তো থাকতে পারি না, ঘরটা প্রচণ্ড নোংরা হয়েছিল।
হ্যাঁ, আমি তারপর বললাম কি ঝেড়েছো, এখানে ধুল, এখানে ধুল, এখানে ধুল, এখানে ধুল, ধুল মিট্টি।
ধুল
হ্যাঁ,
ধুল মিট্টি, সব হিন্দি কথা। তো দাঁড়াও ভাতটাকে খেয়ে নিই।
ডাল।
পান্তা ভাত, বড়া ভাজা আর ডাল, মুগ ডাল, মুগ ডাল।
হুম, লঙ্কা ভাজা।
লঙ্কা ভেজেছো?
না, কাঁচা লঙ্কা।
লঙ্কা বললাম একটা ভাজ দে।
লঙ্কা ভাজা আছে আছে।
তাহলে আমি নিয়ে আসি কি দিয়েছে।
অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের বাড়িতে যে shitala Puja হয়, আমাদের আমরা তো পান্তা খেতে পারি না, আমাদের তো পান্তার নিয়ম নেই, আর তো উপোসই থাকি যাই হোক, আর যদি নাও বা থাকি তাও মানে পান্তা খাওয়া হয় না, কোনোদিনই পান্তা খাওয়া হয় না আমাদের। তাই জন্য আজকে এইখানে পান্তা খাওয়া হয় এই পাড়াতে, তো পান্তা খেতে আসলাম। এই যে লঙ্কা ভাজা।
মা তুমি রোজই মাই মাই বলো, ভাল লাগে না।
খেতে বসতে বলছি, তুই বসবি না তা কি করবো? তো রায়ের দেখো আজকে আবার নাচের স্কুল আছে, তাই জন্য রায়কে একবারে রেডি করে দিয়েছি। তো এখন এই যে ঠাকুর প্রণাম করে একটু তারপরে চলে যাব রায়কে নিয়ে নাচের স্কুলে। আর এখন মন্দিরে আরতি হচ্ছিল, তাই জন্য দেখো মানে ধোঁয়ায় পুরো ভরে গেছে মন্দিরটা। যাই হোক, এখন রায়কে নাচের স্কুলে দিয়ে তারপরে ওই পথেই আমি বাড়িতে চলে যাব, মানে শ্বশুরবাড়ি চলে যাব। তারপর আবার রাতে এইদিকে আসবো।
তো আমি এখন চলে এসেছি বাড়িতে, মানে তখন রাইকে নাচের স্কুলে দিয়ে বাড়িতে চলে এসেছি। আর এত গরম না দেখো, মানে ঘেমেই যাচ্ছি সমানে। তো বাড়িতে এসে অনেকক্ষণই এসে রাইকে দিয়েই চলে এসেছিলাম, মা এখন আনতে গেছে। আর তখন নীলুকে জিজ্ঞাসা করেছিলাম যে বাড়ি নিয়ে যাবে কিনা পরে, ও বললো বাড়িতে পরে নিয়ে যাবে, তাই জন্যই আরও চলে আসলাম এখানে। আর বাড়িতে প্রচণ্ড গরম, মানে দুপুরবেলা থাকা যায় না ওই বাড়িতে, তাই জন্য এই বাড়িতেই চলে এসেছি। আর পুজোটাও দিয়ে নিচ্ছি এখন, সন্ধ্যা দিয়ে পুজো দিয়ে নিচ্ছি একবারে। তো মা যেহেতু রাইকে আনতে গেছে, আমি তাই জন্য একবারে সন্ধ্যা দিয়ে পুজোটা দিয়ে নিচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি নেক্সট ভিডিও পোস্ট করলে নোটিফিকেশানটা সবার ফার্স্টে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও কীরকম লাগলো তোমাদের ভিডিওটা, আর প্রচুর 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 কিন্তু শেয়ার করে দিও। আর এই দেখো দেওরের মেয়ে এসছে এখন ঘরে, আর ও এখন না এই যে হামাগুড়ি দেওয়া শিখছে, একটু একটু করে এগোতে চায়। এই দেখো মানে বালিশটাকে মনে হচ্ছে বালিশটাকে সরিয়ে দিয়েই ও এগিয়ে যাবে, এরকম ভাব ওর। এই যে হলুদ বালিশটা এটা সরিয়ে রেখেছিলাম, দেখো ঠিক এগোতে এগোতে ওটাকে ধরেছে। আর রাইও চলে এসছে দেখো নাচের স্কুল থেকে, এখন রাই আর ও খেলছে দুজনে মিলে। আর রাই তো বাচ্চা ভীষণ ভালোবাসে, বুনু আসলেই শুধু ওর কাছেই বুনুকে রেখে দেবে। তো এখন আমরা রাতে আবার একটু বেরিয়েছি, তোমাদের তো বললামই যে ওই বাড়িতে যাব, মানে পিসি বাড়ি যাব মেনলি। রাত্রে একটু বিরিয়ানি করার ইচ্ছা আছে, তাই জন্য মাংসটা নিয়ে একবারে যাব, কেননা বেশি রাত হয়ে গেলে মাংসের দোকান বন্ধ হয়ে যাবে, তাই জন্য দেখো ঘোলায় চলে এসেছি। আর এখান থেকেই বেশিরভাগ মাংস নেওয়া হয়, তো মাংসটা নিয়ে নিচ্ছি এখান থেকে। আর দেখো আমরা চলেও এসেছি, এখন পিসি বাড়ি যাচ্ছিলাম, তো ওখানে গিয়ে আর ভিডিও করা হয়নি। আর ফেরার পথে জানো তো এই যে এটা হচ্ছে মামা আমার, তো মামা বললো প্রসাদ নিয়ে যেতে, তাই জন্য ঠাকুরের একটু প্রসাদ নিয়ে তারপরে বাড়ি আসলাম। আর বাড়িতে এসে দেখি দেখো দশটা বাজে, তো এখনই আমি বিরিয়ানিটা করব, কারণ রাই খেতে চেয়েছে। আর রাই কিছু খেতে চাইলে আমি মানে চেষ্টা করি তখনই করে খাওয়ানোর, কারণ ও খুব একটা খেতে চায় না। আর ওর ফেভারিট খাবারের মধ্যে এই যে বিরিয়ানিটা আর হলো চিলা, এই দুটোই ও খুব ভালো খায়, তাই ও যখন বলে তখন করে দেওয়ার চেষ্টা করি আর কি। তো যাই হোক দেখো আমি বেরেস্তার জন্য পেঁয়াজগুলো এখন ভেজে নেব। আর পেঁয়াজগুলো কাটার পর না এরকম একটু হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নিলে পেঁয়াজগুলো ভাজতে খুব সুবিধা হয়, মানে পেঁয়াজগুলো সব খুলে যায় তো, আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়, প্রত্যেকটা পেঁয়াজ ভাজা হয়। আর এদিকে দেখো আমার ভাতটা করা হয়ে গেছে, এখানে কিন্তু এলাচ লবঙ্গ আর দারচিনি দিয়ে আমি ভাতটা করেছিলাম। আর আজকে জানো তো আমি বিরিয়ানির চালটা আতপ চাল নিয়েছি, মানে সেদ্ধ চাল আর আতপ চাল দু রকমের হয় তো, আমি আজকে আতপ চালটা নিয়েছি। অ্যাকচুয়ালি একবার মাসি বাড়িতে গিয়ে আমি আতপ চাল দিয়ে বিরিয়ানি করেছিলাম, তো তখন চালটা খুব গলে গিয়েছিল, তো ভাবলাম আরেকবার ট্রাই করি, এবারও যদি গলে যায় আর কোনোদিন আতপ চাল দিয়ে করব না, কিন্তু দেখলাম না, ঠিকঠাকই আছে। আর এদিকে দেখো আমি মাংস আর বিরিয়ানিটা কিন্তু দমে বসিয়ে দিয়েছি। ও তোমাদের বলতে ভুলে গেছি, আমি কিন্তু আলু বিরিয়ানি আর মটন কষা করেছিলাম। রাই জানো তো ওখান থেকে এসে ঘুমিয়ে পড়েছিল, অ্যাকচুয়ালি দুপুরে ঘুমায়নি তো তাই জন্য ঘুমিয়ে পড়েছিল, তো এখন উঠিয়ে খাওয়াচ্ছি, তাই জন্য ওর মুডটা খারাপ। আর প্রিয়াংশু কিন্তু রাত্রিবেলা এখানে ছিল, ও তাই জন্য খেয়েছিল রাত্রে আমাদের ঘরেই।
আমি আলকি ধরে ফেললাম এখন।
এখন রাই নাচ করে উঠলো। Good morning. তো আজকে হলো নেক্সট দিন,
গুড মর্নিং, গুড মর্নিং, সব শুভ সকাল।
শুভ সকাল। রাই এখন নাচ টাচ করে উঠলো আর আমি এখন রান্না করছি।
আমি তো জল খেয়ে আসলাম,
এখন আমি মাছ ভাজছি, নীলু যাবে কাজে, তাই জন্য মাছ ভেজে দিচ্ছি, ভাত খেয়ে যাবে মাছ ভাজা দিয়ে।
আমি এসে গেছি।
দাঁড়াও
একটা দিয়ে আসি দাও।
না, জানো তো অনেক দিন ধরেই মাছ ভাজা দিয়ে ভাত খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু কালকের বিরিয়ানি আছে কি করব, তো কালকের বিরিয়ানিটাই খেয়ে নিলাম। মাছ কিন্তু ভেজেছিলাম সকালে ভাত দিয়ে খাবো বলে, কিন্তু মাছটা রেখে দিলাম আর কি, খেলাম না, বিরিয়ানিটাই খেয়ে নি, নাহলে নষ্ট হয়ে যাবে। তো আমি এখন বসেছি ইঁচড় কাটতে। মা সকালবেলা ইঁচড় কেটে রেখেছিল, মানে অর্ধেক ইঁচড় কেটে রেখেছিল আর অর্ধেক আমি এখন কাটবো। আর বাড়িতে তো নীলু নেই, এক হাত দিয়ে আমার কাটতে হবে আর এক হাত দিয়ে ফোন ধরতে হচ্ছে, তাই জন্য দেখো অসুবিধাই হচ্ছে একটু। আগে ইঁচড়টা কেটে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর এই দেখো চিংড়ি মাছও এনেছে, চিংড়ি মাছগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। তো ওদিকে আমার ইঁচড় কাটা আর চিংড়ি মাছ কাটা হয়ে গেছে। আর এই তেলটা হচ্ছে মাছ ভাজার তেল, সকালে যে মাছ ভেজেছিলাম সেই তেলটা। তো এই তেলেই আমি এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর জানো তো এঁচোড় রান্না করতে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি সকালের খাবার তো হয়ে গিয়েছিল, তাই জন্য ভাবলাম একটু দেরি করেই করি, মানে কোনো তো তাড়াহুড়ো নেই। সকালে তো বিরিয়ানি খেয়েছিলাম আর দুপুরেও রাই বিরিয়ানি খেয়েছিল, তাই জন্য একটু দেরি করেই করছিলাম। তো দেখো চিংড়ি মাছগুলোতে এখন নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি ভালো করে। তো চিংড়ি মাছগুলো উঠিয়ে নিয়েছি আর এই তেলেই কিন্তু আমি এখন আলুগুলোও ভেজে নেব। তো আলু ভাজার পরেও কিন্তু তেল রয়ে গেছে, এই তেলেই কিন্তু আমি এখন এঁচোড়গুলোও ভেজে নেব। আর এঁচোড়গুলো জানো তো খুব ছোট ছোট করে কাটা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি এত ছোট করে এঁচোড় কাটি না, মা সকালবেলা যে এঁচোড়টা কেটে রেখেছিল সেগুলো খুব ছোট ছোট করে কেটেছিল। এবার তার সঙ্গে যদি আমি বড় বড় করে কাটি তাহলে তো মানে মিশবে না, দুটো একটা সেদ্ধ হবে একটা সেদ্ধ হবে না, বড়গুলো সেদ্ধ হবে না, ছোটগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাই জন্য আর কি আমিও ছোট ছোট করেই কাটলাম। আর জানো তো এই এঁচোড়টা কিন্তু আমাদের বাড়ির গাছেরই এঁচোড়, মানে আমাদের শ্বশুরবাড়ির গাছেরই এঁচোড়। আর এঁচোড় ভাজতে ভাজতে দেখো একটা চিংড়ি মাছও পেয়ে গেছি।
তো এঁচোড় ভাজার পরে কিন্তু আর তেল ছিল না, এবার আমি নতুন করে তেল দিয়েছি। তো তেলের মধ্যে দেখো আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, মানে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর দুটো তেজপাতা। তো এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে একটু ভালো সেন্ট বেরোলে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা এদিকে ভাজা ভাজা হোক, আর ওদিকে আমি মশলাটা করে নেব। তো এখানে মশলা করার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর হচ্ছে নারকেল। নারকেলগুলো দেখো আমি ডুমডুম করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো সব কিছু ভালো করে মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেবো একটা। টমেটোটা কিন্তু এখন আমি দিইনি, টমেটোটা এটা পেস্ট হয়ে যাক, তারপরে আবার লাস্টে টমেটোটা দিয়ে পেস্ট করব। আর এদিকে দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু বেশি ভাজা হয়ে গেছে মানে মশলাটা করতে করতে। যাই হোক, এখন আমি দেখো পেস্টটা যে করে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি এখানে। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর লাস্টে কিন্তু দিয়ে দিয়েছিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আর সাইডে দেখো আমি একটু ভাজা মশলা করে নিচ্ছি, এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি। অ্যাকচুয়ালি আমার কাছে গোটা ধনে নেই, তাই জন্য আমি দুটোই গুঁড়ো দিয়ে দিয়েছি। তোমরাও কারা এরকম করো আমাকে জানিও। আর এই যে জলটা দিলাম, এই জলটা হচ্ছে চিংড়ি মাছের যে মাথাগুলো আছে সেই মাথাগুলো আমি মিক্সি করে নিই একটু জল দিয়ে, করে তাকে ভালো করে ছেঁকে নিয়ে আর কি, ছেঁকনি দিয়ে ছেঁকে যে রসটা হয় সেই রসটা কিন্তু আমি দিয়ে দিই এর মধ্যে। এতে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যায়, তোমরা করে দেখো। তো মশলাটা তো ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর যে ভাজা এঁচোড় আর ভাজা আলু ছিল সেগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়েও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে আগে। তো তারপর আমি জল দিয়ে দিয়েছিলাম, তোমাদের সেটা দেখানো হয়নি। তো দেখো এবার ফুটে এসছে। আর এখন আমি কিন্তু যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেবো। এটা অনেকটাই আছে, আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, এটা কিন্তু বাড়িতে করা গরম মশলা, দু চামচের মতো দিয়ে দিলাম। আর একদম লাস্টে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। তো ব্যাস আমার কিন্তু রান্না কমপ্লিট। ও আর আমি একটু কিন্তু চিনিও দিয়েছিলাম, দেখাতে ভুলে গিয়েছি। তো এখন হলো সন্ধেবেলা, আর এখন আমরা একটুখানি ঘুরু ঘুরু করতে বেরোবো, আজকে যেহেতু রোববার। তো রাইও রেডি হয়ে গেছে, হেয়ার ব্যান্ডটা দেখাচ্ছে দেখো। আর আমিও রেডি হয়ে গেছি, রায়ের একটা হেয়ার ব্যান্ড পরেছি আমি আজকে। তো রাই বেরোনোর আগেই আমাদের মোড়ের সামনে থেকে দেখো এই যে ফুচকা খেয়ে নিচ্ছে, আর মার জন্য ফুচকা নিয়ে যাচ্ছে ও, মা ঘরে বসেই খাবে আজকে। তো এখন একটু বাড়িতে চলে এসেছি, আর রাই চিৎকার করে করে গান করছিল, তোমাদের শোনাতে পারলাম না কেননা পাশে গান চলছিল তাই। আর এই দেখো কালকে যে shitala Puja হয়েছে সেই প্রসাদ দিয়ে গিয়েছিল, সেই প্রসাদই রাইকে দিচ্ছিলাম, আর ও খেতে চাইছিল না, তাও জোর করে একটু দিলাম, আর আমি একটু খেয়েছি। আর তারপরে কিন্তু নীলু নিয়ে আবার বেরিয়েছিল। এই যে বেরিয়ে গেছি দেখো রাস্তায়, এখন কোথায় নিয়ে যাচ্ছে কিছুই জানি না, কিন্তু যেতে যেতে বুঝলাম যে আমি যেখানে পড়াতাম, এই দেখো তোমরা বুঝতে পারছো, আমি যেখানে পড়াতাম সেই ওদের বাড়িতে যাচ্ছি এখন, টবিন রোডে। আর জানো তো ছোট থেকে ওকে পড়িয়েছি তো, মানে আট বছর ধরে ওকে পড়িয়েছি, তো ওদের সঙ্গে না একটা আলাদাই সম্পর্ক তৈরি হয়ে গেছে। আর এখানে এসে এতদিন পরে এসছি আর কি, প্রায় এক বছর পর হবে, তো খুব ভালো লাগছিল। আর ওরাও কিন্তু খুব আনন্দ পেয়েছিল, মানে ভাবতে পারেনি আমরা যে যাব হঠাৎ করে, অ্যাকচুয়ালি না বলেই চলে গিয়েছিলাম তো। তো যাই হোক, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা, গুড নাইট।